আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ভিডিওতে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে আপনার তলব বা ট্রান্সফার হলে বা আপনার তানাজুল হলে কিভাবে দেখবেন, মোবাইল দিয়ে এটি দেখা যায়। তো আর কোম্পানি বা আপনি বর্তমানে কোন কোম্পানিতে আছেন, তো তা প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো ব্রাউজার সিলেক্ট করে গুগলে গিয়ে সার্চ করবেন মিনিস্ট্রি অফ লেবার KSA। তো এটা লেখা হয়ে গেলে আপনারা সার্চ করবেন। সার্চ করলেই আপনারা দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে। তো আমাদের যে অপশনটি দরকার নিচের দিকে আসুন, এটা প্রথমেও থাকতে পারে বা লাস্টেও থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে। তো এই যেখানে যে আরবি লেখা দেখা যাইতেছে Kingdom of Saudi Arabia Ministry of Labour, আর এই আরবি লেখাটা যে লেখা যাইতেছে এই লেখা এভাবে আসলে এখানে ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর আপনার আরবি লেখা থাকলে আপনি ইংলিশ করে নেবেন। উপরে যে হলুদ দাগ দেখা যাইতেছে এখানে তিনটা দাগ আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করে পেজটা রিফ্রেশ হয়ে নতুন আরও কয়েকগুলো অপশন আসবো। দেখুন এখানে কয়েকটি অপশন আসছে, ইলেকট্রিক ইনফরমেশন লেখা আসছে উপরে একবারে। তো উপরে ইলেকট্রিক ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরও দেখবেন কয়েকটি অপশন আসছে। তো এখানে 4 নম্বর যে অপশনটা দেখা যাচ্ছে query for labour office service, তো এখানে ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর দেখেন আমাদের মূল পেজ এসে গেছে। আমরা যেখান দিয়ে আপনার যেটা সার্চ করার দরকার, তো এটা মূল পেজে আসছে আমাদের সামনে। তো এখানে সার্ভিস টাইপ লেখা যে আছে উপরে, তার নিচে যে লেখাটা, ওখানে ক্লিক করে দেখেন আর কয়েকটি অপশন আসছে। তো এখানে আমরা 4 নম্বরটা অপশন যে দেখা যাইতেছে transfer agent service is incoming, তো এটা আমার লাল দেখা যাইতেছে, তো ওখানে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর নতুন পেজটা রিফ্রেশ হবে। হ্যাঁ দেখেন, তো এখানে যে অর্ডার নাম্বারের পাশে যে গোল বৃত্তের মতো দেখা যাইতেছে, তো এই গোল বৃত্তটা আমরা নিচে যে আরেকটা গোল বৃত্ত দেখা যাইতেছে ওখানে ক্লিক করে দেখবেন ওই কালারটা নিচে মানে এটা পূরণ হবে, works resident number, workers resident number. তো এটা দেওয়ার পর নিচে যে দাগ দেওয়া আছে, তো ওই দাগের মধ্যে লম্বা যে দাগ দেওয়া আছে ওখানে আগাম নাম্বারটা, যে নাম্বার দিয়ে আপনার কাফালা দেখতে চান বা তলব বা ট্রান্সফার যাই বলি, তো দেখতে চান, এখানে ওটা দেওয়ার পর আপনার যে ভেরিফিকেশন নাম্বারটা আছে, তো ওই নাম্বারটা আপনি যা যা আছে ওই যে 220049 যা আছে ওইভাবেই যা আছে তাই দিয়ে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। দেখেন সার্চ অপশানে ক্লিক করার পর আপনার লাল রঙের একটা বক্স আসছে, এখানে no service transfer request has been submit to the work, মানে এখনও এই আকামা নাম্বারে কোনো কাফালার জন্য কোনো রিকোয়েস্ট আসে নাই, মানে তলব দেয় নাই এরকম। তো এখানে আরেকটা জিনিস দেখা যাইতেছে, আপনারা দেখতে পারবেন কোম্পানির নাম, আপনি যে বর্তমান যে কোম্পানিতে আছেন বা মুয়াসসাসায় আছেন তো আপনারা সহজে দেখতে পারবেন। একবারে নিচে যে সালাম বিন নাইর আল মুতাইরি, তো এটা হলো আপনার কোম্পানির নাম, তো আরবি বা বাংলায়। আর এখন যে দেখতে পাচ্ছেন তো এটা হলো তলব দিলে আপনারা যখন মোবাইল দিয়ে দেখবেন তখন এই লেখাটা আসবো, ট্রান্সফার এজেন্ট সার্ভিস, তারপরে অর্ডার নাম্বার, আর নিচে যে কোন not confirm লেখা যাইতেছে, মানে আপনার কপিলে এখনও এটা অ্যাকসেপ্ট করে নাই, যদি অ্যাকসেপ্ট থাকতো তাছাড়া কনফার্ম লেখা থাকতো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্টস করবেন।